অ্যান্ড্রয়েড নি ভালো আছো?
ওই স্যার ভালো আছে,
তোমার পড়ার খবর কিটা?
সব ঠিক আছে স্যার। বাংলার তোরা প্রবলেম আছে, আমি তো ইংলিশ মিডিয়ামে পড়েছি।
আচ্ছা, খবর পাইছো? টেট পরীক্ষার তো ডেট পড়ে গেছে,
কোন দিন স্যার?
ও তো নেক্সট সানডে।
আমি তো উনিয়া ডর করে স্যার, কিতা যে হইব।
এখানে ড্রাইভার কিটা আছে? আমি তো আছি, সবরে কইয়া দিও পরীক্ষার তো ডেট পড়ে গেছে। আর কোনো প্রবলেম থাকলে কইও, সবরে কইও আমার ওখানে আইতা, যে কোনো সমস্যা থাকলে আমি ঠিক করিয়া দিব।
ও স্যার একবার বুঝে তাই।
আচ্ছা তো ঠিক আছে, আমি I.
G sir.
Rafiq নি কিতা খবর?
ওই না তো বালা খবর।
টেট পরীক্ষার ডেট পড়ে গেছে, খবর পাইছো নিতা?
ওই ওটা চিন্তা করিয়া আমার তো বাংলাত প্রবলেম, তা যে করি।
টিউশন করডায় তোতে অত চিন্তা কিতা আবার? আমি তো পয়সার অভাবে টিউশন করতে পারলাম না। দেখি তো কিতা করা যায়, যাইমু তো দুইজন পরীক্ষার।
ওই স্যারের লগে মাতিমু, দেখি নি কিচ্ছু করা যায়। তুমি টিউশন লইলা না কেন?
হে না চাই বালা করে পড়িতো, বালা করে চলতো, এখন পয়সার অসুবিধা কিচ্ছু করতে পারলাম না।
ওই এটা তো সব বড় হলা।
ও বন্ধু মেরে সনম
ও কিতা করবো, আমার তো পেটাগজি গো ক্লিয়ার হইছে,
ইবাকে
তুমসে ইয়ার। এ বন্ধু কিতা করডা?
ওর আর জিগার আইনি, টেট পরীক্ষার ডেট পড়ে গেছে।
টিউশন লইলাম না বুঝছো না নি পয়সার অভাবে। যা আল্লতে ডিএলএড ক্লিয়ার করলাম, এখন কিতা যে করি চিন্তা করিয়া।
তোমরা পড়াশোনা এটা আমার মগজি দিয়ে হামায় না, আমার গানও ঠিক আছে। বালা হয়েছে রে বাবাই, পড়িছি না। আর নাইল তুমি আর নাইলে তোমরা লাগা নুসর কুটা দইল হয়। তখন যেসা থাক ব্যবসা একগো করা চারটা বা তারামে খাইয়ার।
বন্ধু তুমি এটা বুঝতে না, এটা পড়াশোনার ব্যাপার।
তো তোমরা আর পড়াশোনা পড়া আবার কিতা আনা পড়িয়া জেলা চলিয়ার হলা, বুঝছো? তোমরা পড়াশোনা এটা আমার দারো মাতিও না। চলাফেরার মাঝে কোনো কমি আছে দেখো বাবুর লাগান চলিয়ার পড়া আবার কিতা।
শুনো বন্ধু, তা টেট পরীক্ষা পাস করলে ডাইরেক্ট চাকরি। মাথাত কোনটা আছে নি, খালি আজে বাজে মাতরা যেন।
বুঝছি তোমরা পাস করিয়া কতজনে চাকরি পাও আমি দেখমু। পয়লা ডিএলএ পাস করো, তার বাদে টেট পাস করো, তার বাদে চাকরি। এটা বহুত লাম্পা সপন, এটা দেখিও না সপন। সুজান আরে শোনা এটা জেলা করায় আর মাসে তো গুণা কাছি করদায় টেট পরীক্ষা লইয়া দেখমু কতজনে চাকরি পাও। আর ওটা লেখাপড়ার মাত আমার লগে মাতিও না, বুঝছো? তোমরা মাথার দোষ ধরছে লগে আমারে উদরাইবাই, ওটা আমার আরো মাত মাতিও না, আমি দিয়ে।
বন্ধু, ই পাগলর মাত শুনিও না আর, বুঝছো নি? পাগলে কি না খোয় আর ছাগলে কি না খায়।
ওই তার মাত্র লগ লইয়া আমরা লাভ আছে নাকি?
আরো কান মাত রিংটন দেখি পড়া যে ব্যস্ত এখন।
কিতা কো,
হয় হয়, আমি দেখি আইছি যে পড়া পড়ে মনে কয় এবার টেট ক্লিয়ার করে লিব।
চলো দেখি যাই রিংটনে কিতা পড়ে।
চলো।
চলো।
কিতা বা রিংটন ভাই যে বরাত ব্যস্ত দেখি
না বা ঠান্ডা লাগে, ঘর ঠান্ডা না নিয়ে কই বারে রোদিত বইয়া পড়ি আর চিন্তা করি আর কিলা কিতা করতাম। পরীক্ষা তো খাইলবাত ভরু, কোনো প্রিপারেশন নাই আমার।
আমরা কিলা বাস করতাম ওটা চিন্তা করিয়া, আর আরিফ যে ফোন ব্যস্ত হই যাও।
ইগুর যে কিতা হইছে মনে কর টেট পরীক্ষা দিত না এবার। ইগুর মাত বাদ দেও, চলো আমরা স্যারের লগে একবার দেখা করি।
হয় হয়
যার যারে যে সমস্যা আছে স্যার দে বুঝে কইমু, তাই তো উঞ্চি পরীক্ষার ডিউটি থাকবা।
টেট পরীক্ষা ডিউটিত নি, তে চলো চলো।
ওই
চলো চলো। ও তো আই গেছি গা স্যারের গল্লি, ও তো কানান গল্লি স্যার, ও তো স্যার I গেছি।
ওই ওই স্যার বালা আছেন নি?
ওই ভালো আছি। তোমরা তিনজন দেখি এক জায়গা কিতা হয়েছে?
Good morning sir.
Good morning. পড়াশোনার খবর কিতা? তোমরা তোমরা তো পরীক্ষা তো সামনের রবিবারে টেট পরীক্ষা,
বালা হয় স্যার, খবর পাইছি। আর খবর পাইছি আপনি বেলে টেট পরীক্ষার ডিউটিত থাকবা, তোরা আমরা ভাই খেয়াল রাখবা।
ইতার লাগি রইতো না। একটা কাম করিও, আমার তো যতক্ষণ সহযোগিতা করার তোমরা সারারে করুম আমি, আর সবে মন দিয়া পড়িও। আর আরেখান মাত, ইটা যে পরীক্ষা কোয়েশ্চন কিন্তু ছাড়িয়াইও না। প্রশ্ন যদি পাও তো মনে করো যদি কোনোটা তোমার মনে করো কনফিউশন থাকে তবুও ছাড়িয়াইও না, কারণ এগুলোর মাঝে নেগেটিভ মার্কস কাটিং নাই।
আচ্ছা ঠিক আছে স্যার, পরীক্ষার দিন দেখা হইব।
আচ্ছা ঠিক আছে, তে আমি আই.
আচ্ছা স্যার।
দেখি যাই বিলালে কিতা করে। কিতা বন্ধু কিতা কটায় যে পড়াও চলের, দোকানদারি চলের। ও শুনো আমার ভাই, ও বা শুনো, কিছু খাওয়াওতে
টেট পরীক্ষাত যদি পাস করিলাই দোকানদারের থাকি মুক্তি পাইলাম, এর বাদে খাইবাই।
কিতা কো পাস করিলেই পাইনি,
পাস করি আর ফেল করি চেষ্টা তো করতাম
পাস করিয়া চাকরি পাইলে বড় মানছি দেখাই পাইন,
না বা আমার অলপ মনে করলাই
ইলা তো বড় মানছি দেখাই। আচ্ছা তে আই মন দিয়া পড়ো। আর এখান কিতা পড়ো রায় বই ও পড়ো ও ও দেখো ও ক ক আর দর দর পড়ো, আমি যাই।
আই এই এগে কিতা কইলো মানে পড়েন তাও এগে দিল আমার উল্টাতে তো এগে পড়াও বুঝে না। পড়াত বললাম ই কি একটা ডিস্টার্ব দিল।
কিতা বা বড় রাই খাতা দাও, এখন হাত পেন্সিল দাও, পরীক্ষা দিতাম। পরীক্ষা জানা না কোনো পরীক্ষা টাকা কত হয়েছে বা?
আঠাশ টাকা।
বিলাল ভাই খাতা দেও না,
অ খাতা রাখো।
লেট হয়ে যাব, জলদি দেও।
কলম দে।
দামে কলম পাঁচ কেজি কলম নাই,
ও টাকা কত?
আঠাশ টাকা হইব।
বিকালে আইতে দেই, আমি পরীক্ষা যেতাম, লেট হয়ে যা।
দিলাও রব দিলাও, কিতা মনত থাকে না।
ভাই আইতে দি মুরে বা লেট হয়ে যার আমার।
ও খাতা দাও বা। বিলাল ভাই, ও বিলাল ভাই,
এখন রব এখন রব, উড়া উড়ে করেন না, দোকান দোকানে আইলে উড়া উড়ে করেন না।
পরীক্ষা দিতাম, খাতা দাও না একটু বালা দিকে দিও, কোয়ালিটি বালা দিকে।
ল আঠাশ টাকা আঠাশ টাকা
কতই গান আর বালা নাইনি?
বলা আছে।
কলম লাগতো না, কলম আছে আমার। অলপ পঞ্চাশ টাকা আছে, কয়টা কি পঞ্চাশ টাকা?
আয় আয় পঞ্চাশ টাকা এখান।
ঠিক আছে, আই যা।
ও বিলাল ভাই, খাতা দেও না এখন, পরীক্ষা যেতাম রে বা।
খাতা তো শেষ হওয়ার পর রব।
দেও দেও জলদি দিলাম, আমার যেতে সময় কম।
ও
আর কলম দেও না তেকু। কত কলম কত?
কলম খাতা ষাট টাকা।
ষাট টাকা নি?
হয় হয়, পরীক্ষার সিজন বসে বা খাতাও ঘুরাই গেছে দেখি, আর বেশ খাতা নাই।
হইলো হইলো টাকা লো। আর তুমি দিতে না নি পরীক্ষার?
ও আই আর আমি আমার তোরা দেরি হইব, ও তোরা দেরি হইব।
আই যে জলদি আই বুঝছো, কোন সময় আইবাতে?
ও সাতটা করে তোরা অপেক্ষা করতে আমার লাগিয়া, ও সাতটা অপেক্ষা করবার লাগে কইও।
যাও রে ভাই, তা ওলা খোয়া যাই মনে কোনো।
আমারও দেরি হয়ে যায় গা। জেলা ভাই ইয়ারে যত ভাই হুতাইছি বালা রুজি হয়েছে আজগু। পরীক্ষা চলে স্কুল খাতার দেখে রেট দিয়ে বালা দাম, আমি তো এটা যারে যত পারি আর লইছি।
এটা ইয়া নিলাম না। আচ্ছা শুনো রে বা, এটা আইসলা নি খাতা ওটা নেওয়াত আইসলা না পরীক্ষা নেওয়াত সব
কোন স্যার? জিও স্যার, জিও জিও আইসন
সবে নিছো নি খাতা ওটা?
নিছেন নিছেন।
তুমি যাইতা না নি পরীক্ষা?
ওই আমিও তো যেতাম গা।
আচ্ছা এক কাম করো, এডমিট কার্ড উঠো তা লইও, এডমিট কার্ড তো লইছো তানি,
ও আয় আয় আছে।
সব লইও, সব লইয়া আর যে করো এটা করো।
আচ্ছা স্যার, এটা এটা ভালো হইব নি?
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে না? ও আচ্ছা, ওই
আচ্ছা ঠিক আছে, রেট কত করলো ভাই?
ও বিলাল ভাই, ও বিলাল ভাই, এগুলো লেমন জুস দাও না।
এটা তো যারা যত পারি আর লই আর।
ও লেমন জুস দাও না।
কিতা রে বা, অত বড় বড় করে চিল্লা ওখানে, কিতা হয়েছে?
ও লেভেন
কিটা
অত বড় করে চিৎকার দেয় এখানে, কিতা হয়েছে?
না, আমি জিনিস নিতাম পাইছি।
আস্তে মাত্র বউ দোকানদারি করতে।
ও না পরীক্ষা আসলে তো পরীক্ষা তো কয়দিন পরে পরীক্ষা, বুঝো না নি পরীক্ষা চলে।
ও স্যার আইসেন আপনি,
পরীক্ষা চললে কি তাহলে আমি জিনিস নিতাম, পরীক্ষা দিয়ে কিতা হইতো আমার?
না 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 না, পড়ার ছাত্র পড়ার পরিবেশ চিল্লাই না, এটা বালা জিনিস না, বুঝছো না?
স্যার আইসেন আস্তে মাতো।
তুই পরীক্ষা চলে এখানে মনে করিয়া যখন কোনা বা আমি জিনিস নিতাম।
না তাইন তো এখন তান কোন তো রুজি রুটি তো জরুরি, তান পড়ার লগত তাইন রুজি করতা, বুঝো জিনিসটা, তাইন তো বহুত কষ্ট করে চলতা পরীক্ষা।
হ্যাঁ, তুমি পড়ার গফে দি গেছো গা, আমার তোরা ফত দাও, আমি জিনিস লই, আমি তা পড়ার গফে দি আমি না।
হ্যাঁ আচ্ছা বেটারে বিদায় দিল, কিতা নিতা
যো আমার লেমন জুস দিও।
কিতা দা লেভেন জুস কিতা? সবাই খাতার নিদ্রা কলম নিদ্রা, তুমি কি লেভেন জুস এখন?
ইতার মাথাত কিচ্ছু আছে নি? মাথাত যদি থাকতো তে খাতার বই নিলা না হয়, বুঝছো?
ও তুমিও যাও না স্কুল, স্কুলে পরীক্ষা চলে।
দরকার নাই আমার এই স্কুলে যাইবার তোমরা,
আচ্ছা যাও রে বাজা, তুমি বুঝতে না বুঝলে।
তোমার লগে মাত না।
তুমি এক কাজ করো, এটা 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 পাগল ছাগল লগত মাত মাতিও না। তুমি এক কাজ করো, তুমি ফট করে দোকান লাগা লাগাই আও। তোমার তো এখন মোটামুটি সব তো ভালো আছে, দেখছি আমি।
ও স্যার, ও স্যার I I গেছি, আই গেছি আমি স্যার, আপনি আমার একটু অপেক্ষা করবা।
আইও আইও তাড়াতাড়ি আয়। আচ্ছা ওই ওই
না না, দোকান খান দেখিস, দোকান খান দেখিস, আমি আই পরীক্ষাটা দিয়ে।
টেটর সেন্টার কেমন আগে?
সামান্য আগে, ও একটু আগে ও ডাইন সাইড।
সামান্য আগে নি? তোমরা মনে করো ও সেন্টার এক্সাম পড়ছে।
জয় স্যার,
ঠিক আছে, চলো আমরা যাই, আমরা গিয়া তো গেট তোলা লাগবো।
জয় জয়, চলো।
চলো স্যার।
এবার খারাপ খবর খারাপ আছে, সেন্টারে পুলিশ আছে।
আমারও পড়া কিছু কম আছে, কিতা হইব আল্লাহ জানো।
চলো নকল মারা গেছে।
দেরি হয়ে গেল। এ মাস্টার সাহেব নি?
ও আলম সাহেব, ও Good morning, good morning.
এ হ্যাঁ, good morning sir. আচ্ছা মাস্টার সাহেব, বেশ ভালো হয়েছে যে হয়েছে যে জায়গাতে আপনি আছেন তো।
হ্যাঁ ইয়ো
হ্যাঁ, তে আমার ছোট ভাই নাম আরিফ। আর হ্যাঁ চিনবা।
ও সিনিয়র তো আমি তো আমার প্রাইভেট টিউশন করি।
আচ্ছা, ও কিছু একটু কমজোরি মুখা একটু খেয়াল রাখবা আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম আচ্ছা
ওই বই আচ্ছা, এটা লাগে তো আমার কাছে তো টিউশন হয়, হে তো আর মোটামুটি ভালো আছে দেখছি আমি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, কাম করুন, এটা তো যেটা আছে এটা দেখবাও, আর একটু বাচ্চা কাচ্চা আছেন ধরো কমলা মাছ সবজি নিবা, তোরা একটু দেখবা আর কি।
ম্যাথ তো প্রবলেম আসলো, বাকি মোটামুটি তো ঠিক হয়ে গেছে গা। হ্যাঁ না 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 মোটে না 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 মোটে না মোটে আমি আমি কই তো আরিফ আমার ছাত্র, তারে তো আমার সহযোগিতা করা কর্তব্য আমার।
জি না জি না, এটা কিতা মাতিবা? জি না, একবারে খালি আছে, এটা কিচ্ছু হয় না একটু। আচ্ছা জি আচ্ছা জি
কথা হয়েছে এটা জিনিস থাকতো না, কারণ আমরা সরকারে পয়সা দেয়, তো আমরা তো ঘুষ খাবার লাগি দেন না পয়সা, এটা তো না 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 এটা খারাপ জিনিস, এটা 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 বড় খারাপ, আপনি নিশ্চিন্ত থাকুন।
না, এটা ঘুষ টুস নাই তো, এটা তো চা পানি না, নর্মাল আজকাল সব সময় চলে।
রাখো স্যার,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক্সাম দিতে
এক্সাম হয়েছো। কিটা নাম তোমার? আরিফ। রোল নম্বর কত? থার্টিন। যাও
তোমার রোল নম্বর কত? যাও।
যাও।
এদিকে আও, এক্সাম হয়েছো, নাম কিটা?
ঠিক আছে। নাম লালা।
রোল নম্বর কত?
এই দাঁড়াও, এক্সাম দিতে
জি স্যার,
রোল নম্বর কত?
যাও।
একশো আটত্রিশ।
ও লম্বা নি লেজি ছাত্র।
স্টুডেন্ট বেশি তো স্যার লাগিয়া।
যাও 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 যাও। হ্যাঁ স্যার নি ভালো আছো?
আমি তো দিতে হয়।
এই
দাঁড়াও দাঁড়াও, কত লেট কেন?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পাঁচ মিনিট সময় আছে আর।
না স্যার, একটু একটু গরো লেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক্সাম দিতে আইছো।
ঠিক আছে বুঝি কি
এটা পকেটও কিতা মোবাইল উবাইল তো এলাও নাই। কত টাকা সরকারে আমরা দের, তুমি মোবাইল নিয়ে যাও করতায় নকল
নাম কিতা?
তোমরা ইনোর কিতা?
মাতায়। আমরা ইনচার্জ ইকানোর সেটা সেন্টারের ইনচার্জ আমরা দেওয়া হয়েছে।
কে কইল এটা? কে কইল?
তোমার নাম কিতা?
তুমি সব কথা কিছু নানি পুলিশ রে জিগাও তোমরা ইনো কিতা?
আমরা পুলিশ পুলিশ বইছে সরকারে কিতা লাগিন?
এ তোমার রোল নম্বর কত?
রোল নম্বর কিতা?
রোল নম্বর এ এটা তো জাবলা
কিন্তু এক্সাম চলের,
তে এক্সাম দিতাম তো।
জাবলা পার্টি আইছে। আচ্ছা এদিকে যাও, এদিকে যাও,
যারা ফড়িতরা তারা রাখছে।
কিতা?
তোমার না, যাও ওদিকে,
যাও এদিকে যাও,
মোবাইল দাও ভাই।
যাও বাড়িয়ে যাও ওদিকে।
ধরো তুলে যাও, যাও ওদিকে।
রে
ওই তো জাবলা গো আইছে দেখো সাই, আইয়া কয় যে রোল নম্বর রোল নম্বর নাম তো কিছু জানে না। এক্সাম শেষ মনে হয় না নি?
তার এক্সাম তো শেষ,
আচ্ছা যাও, সুন্দর সুন্দর পরীক্ষা দিছো তো?
যাও।
তুমি তো মনে কর ফেল করবা বুঝছো নি, তোমার তো এক্সাম বেশ ভালো হয়েছে না আমি দেখিয়া।
ঠিক আছে যাও।
আরে বাবা, তাও হইব।
বাড়িত মনে করো বড় না স্কুল এখন এক্সাম ভালো হয়েছে।
এই
মোবাইল লইয়া লাঠু আমি।
কি কি জাতির পরীক্ষা দেওয়া দিলা?
না, এবার বেশ ভালো হয়েছে না মনে হয়।
গেট ভাঙ্গিলারা স্কুলের।
সাড়ে তিনটা বাজে।
শেষ নি স্যার এক্সাম?
ও শেষ হয়ে গেছে কা।
ঠিক আছে, সুন্দর হয়েছে তো?
ও ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, গেটটা লাগাও, চলো।
রেজাল্ট থাকতাম করে আসলাম,
আচ্ছা খাড়াও, আইও কো বাদ বাকি একলগে ঢুকবাই, টাইম হয়েছে না হবো।
রেজাল্ট দেখতে টাইম লাগে।
জিও জিও, সব জিনিসের টাইম আছে, দুই মিনিট বাকি।
আইসুন তো সব আই গেছুন তো খুলো।
বেশ হাল্লা গুল্লা করিও না,
খালি পরীক্ষা দিয়া বিপদই।
রেজাল্ট পোস্টে কুবা লাগাই, কোন সাইডে লাগাই রেজাল্ট পোস্টটা?
ডাইন সাইডে ঢুকিয়া দেখায়, ঢুকো। বেশ হাল্লা গুল্লা করিও না।
ইয়া লা স্কুলে মনে হয় সানা মোটর আইছি রে। সানা মোটর আইছি নি? সানা মোটর আইছে না কিতা স্কুলে?
কিয়র সানা মোটর? ইদি কি জাতি বন্ধা? টেটর রেজাল্ট আউট হইতো যে সানা মোটর কিতা কয়, ই কি জাতির বন্ধা এগুলো?
ও সানা মোটর, সানা মোটর আমার নাম আছে নিবা, দেখিবা দেখি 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 সানা মোটর আমার নাম আইছি
দেখবা।
কে বা
নি?
এটা এক্সামের রেজাল্ট বা দিবা
কিতা কে আইনো সানা মোটর? তুমি যাও না, ইনো সানা ওই রে
হ্যাঁ যাও বাবা, আমার নাম আছে নি সানা মটর?
কি হয়েছে কি হয়েছে এখানে কি হয়েছে?
স্যার কিতা হইছে দেখুন
ও তো ভাই কিতা আল্লাহ করতা
স্কুলেও সানা মটর আইছে, আমার নাম আছে।
সানা মটর না, এটা টেটের রেজাল্ট আউট আছে। তোমার আগে একবার এক্সামের দিন করলাম, তুমি আবার আইছো সানা মটর কইয়া। কি হয়েছে তোমার?
আমার আমার রাস্তাত মানছে কইলা সানা মটর আইছে।
এখানে তোমার কোনো নাম নাই।
দেখি স্যার, আমার নাম আছে।
এ স্যার স্যার তান্ডে ভাই তো পরীক্ষা রেজাল্ট ওদিকে যাও।
চলো ওদিকে পারো, পারো ওদিকে,
হ্যাঁ, সানা মটর নানি
রেজাল্ট কিছু দিছুন না তো।
ওদিকে যাও, গেটের বাইরে যাও।
কেন সানা মোটরের দোকান না যাও।
আরে আমার খান দেখো না,
জোরে জোরে করে।
ওই দেখি আর বুঝলা তুই আমি দেখি এক সাইড তো নে।
নাম কও।
ডালিম লস্কর, ডালিম ভাই তুমি তো ফার্স্ট ওইলেও টানি টুনি।
কি দেবা
ইয়া জানি না পাসনি আমার কানো, আমার নাম কেন?
ওই ও তো তোমার আছে ও ননি।
ও ও ও দিকে ও না পাস পাস পাস।
ওই তুমিও ফার্স্ট।
তোমার বাসু
ও তুমি
আমার নাম পাইয়েন না বা।
আর রিংটন রিংটন ভাই ও তো আছে, রিংটন ও রিংটন চৌধুরী তুমি ফার্স্ট বা।
আর আমরা জোর তাই।
আরিফ ভাই নানি শেষ, আরিফ ভাই ফেল।
খানো শেষ আন্দাজে কইলা গেল
করার কোনটা নাই ও দেখো,
ও আরিফ ভাই ভেজ দাও বা। ইস
করার কিচ্ছু নাই আর।
ফেল নিবা এটা কিটা হবা
ওই তুমি তো ফেল। ও দেখো লেখাও আছে আরিফ ভাই, তুমি শেষ।
আসা করাইনি
আচ্ছা আচ্ছা যেটা এবার হয়েছে না তো
এটা যেটা এবার হইছিল, এটা ওইবার ওইবার এটা ওইবার কথা, এটা
এটা কোনটা না, এটা কোনটা না।
আর আর একবার জোর ভাই থাকো না খালি ফোন দি।
কোনে করছে মনে হয়।
না বা পরীক্ষা তো দিলাম মোটামুটি,
চলো চলো চলো।
এখন ভাই সাহেব রে গিয়া কিতা মুখ দেখাইতা কও যাই।
বাড়ি দিতে পারতাম না তো এখন।
হয়ে গেছে নি তোমার জানো রেজাল্ট দেখা হয়ে গেছে?
ও ও চলো।
মানে এটা দেখছো তো, আর এটা তো অনলাইনও হইবাই, অনলাইনও মোবাইল মারিয়া চাইলে হইবাই।
হয় দেখছি। ঠিক আছে ঠিক আছে
যাও,
আচ্ছা ঠিক আছে স্যার, আইছি আমরা।
ঠিক আছে, আও আও ও আও আও।
I sir.
তুমি ডিউটি আসলে
আমিও ডিউটি, আমিও তো
হ্যাঁ স্যার,
বালা পাস করছি এক নম্বরে।
না। ঠিক আছে, তোমার মার্ক দেখি আমি বেশ খুশি হয়েছি।
হ্যাঁ আচ্ছা,
চলো যাও, আমি স্কুলটা বন্ধ করি আই.
পাস তো করলাম রে বা।
কিতা কব তোমার পরীক্ষা হয়েছে নি?
পাস করছি, পাস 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 ওই পাস।
সবে পাস করছো? আচ্ছা, মাশাআল্লাহ খুব ভালো।
আরিফ ভাই, আরিফ ভাই তো মেল।
কিলা
ও আসল কাইন ও দিয়া
ফেল করলি যেন আরিফ ভাই।
আনো যে মানুহ আনো।
ও ভিতরে ওনো বইয়া খালি
ও তার মোবাইল টিপাক না, আমি তাকে আজ দেখো কিতা করি।
পুরা খেয়াল করি আরিফ ভাই রো ভাই।
তারা বার হয়ে গেল, আরিফ গেল। ও আরিফ, আরিফুদ্দিন, ও আরিফুদ্দিন, আয়ো, আমি তোরে দেখিলি, আয়ো আয়ো, এটা কিচ্ছু না, আয়ো আয়ো, ডরাইস না, আয়ো আয়ো। ও আ এটা একবার ফেল না, কয়বার ফেল করছি আমরা, এটা দশ বারো বার করি। এক কাম কর, ওই যে মোবাইল মোবাইল মারিস না, কইতাম যে না।
ভাই তোরা যাও তো, তুমি আমার ফোনে গইছে না, আমি আই দি আর তো না, তোরা তোরা ইম্পর্টেন্ট মাতে আমি আই দি আর আপনি যাই না।
তো আবার ফোন লিয়ে ব্যস্ত নি, ও পরীক্ষা মাঝে কিতা মাতিলাম। আজ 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 বিকালে তোর ফোন এটা উঠতে পারি হারাইবো আমি।
আচ্ছা শিলিনা ফোন করছে, আমি তার বাইরে খাতে দিছি।
হ্যালো জান, কিতা করতাই? তোমার এক্সামের খবর কিতা? এক্সাম দিয়ে দিলে রেজাল্ট কিতা হয়েছে টেটর?
তুমি মাথা ঠান্ডা করো, আমি কিতা হয় ওখানটা শুনো।
কও জান, আমি সকাল দিন ভাত খাইয়ার না, তোমার রেজাল্টের অপেক্ষা করিয়া।
শুনো, এবার আমার রেজাল্ট এবারও খারাপ হয়ে গেছে, এক মার্কর লাগে খালি।
গতবারও কইলা তোমার খারাপ হয়েছে, এইবারও খালি খারাপ হয়েছে। আমি আর কতবার যাইতাম? আব্বাই কোনো আর বার যাইবানি? মারে জানি আমি বুঝাই দিলাম, আব্বারে কিতা দিয়ে আমি বুঝ দিতাম?
ও শিরিনা, ও তোরা একটা বুঝার চেষ্টা করো, এই বছর একটা ফেল হয়ে গেছে, সামনে বছর তো শিওর পাস হয়নি, তোরা কনসিডার করো।
আমি আর কত বুঝাইতাম করো, আব্বারে তো আর বুঝাইতে পারতাম না। করিমগঞ্জ করো এখন সুগরা দেখরা, আমি এখন কিতা কিতা দি তোমারে বুঝ দিতাম কও চাই না? তুমি আমার আশা বাদ দিলাও, বুঝছো নি? আমার ঘরেও এখন আর বার খাইতে পারতাম না, আমিও বার খাইতে পারতাম না। বাক্কা কয় বছর বার খাইছি, তুমি তোমার নিজের মুখে কও না। না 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 না, হইতো না। না তুমি দেখো আর এক মাসের টাইম আছে, আর তুমি টেট দিতাইনি কিতা করতাইনি তুমি জানো, বুঝছো নি? বড় ভাই তো কইবা আই জিতরা বিদেশ তো কিন। হ্যাঁ না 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 না, এটা মানা যায় না। তুমি তুমি তোমার নিজে চিন্তা করে দেখো আর কতদিন হইছে। না না
শিরিনা, তোরা বুঝার চেষ্টা করো, না বুঝে যদি আমার সুসাইড ছাড়া আর কোনো রাস্তা নাই। তুমি তোরা বুঝার চেষ্টা করো, তোরা বুঝার চেষ্টা করো, নাহলে আমার সুসাইড করা লাগবো, আর কোনো উপায় নাই আমার কাছে।
করো করো, তুমি সুইসাইড করতাইনি আরো কোনটা খাইতাইনি, তুমি তোমার করো, এটা আমার দেখিয়ে লাভ নাই। না ডেইনও করি মরতা যাও, তুমি তোমার জানো এটা। আচ্ছা ঠিক আছে, তোমার নম্বর আমি ব্ল্যাক লিস্টও হারাই দিয়ার, বুঝছো নি? আজকের বাদে তুই আর পাইতাই না আমারে, আর আমার ফোন মারিও না, শেষ রাখি দিয়ার ফোন, আর ভুলেও ফোন করিও না, ঠিক আছে?
তুমিও আমারে ছাড়ি দিছো, আর ভাই সাহেব আমারে বাড়িতে খাতাই দিছো, আমার আর যাইবার কোনো উপায় নাই, আমার এখন সুসাইড ছাড়া আর কোনো রাস্তা নাই আর।